আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, প্রবাস থেকে আপনারা যদি দেশে রেমিটেন্স পাঠান ব্যাংক অ্যাকাউন্টে, ধরেন আপনি সিঙ্গাপুর থেকে আপনার স্ত্রী বা আপনার বাবা বা মা বা অথবা ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে। 2 থেকে 3 ওয়ার্কিং ডে লাগবে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হতে। যদি আর্জেন্ট টাকা দরকার হয় তাহলে আপনি টাকা দিবেন গোপন পিন নাম্বারে, যে এটাকে বলে ready cash, any cash, any cash, ready cash এরকম কিছু বলে আর কি। যা বলবেন যে আমি রেডি ক্যাশ পাঠাবো, আমি এক গোপন নাম্বার পাঠাবো, গোপন পিন নাম্বার দিবেন, ওই পিন নাম্বার গিয়ে ব্যাংকে গিয়ে বললে আপনাকে টাকাটা দিয়ে দিবে। এটা ইমিডিয়েটলি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, এটাই নিয়ম আমি দেখছি। আর যদি আপনি বলেন যে না টাকাটা আমার আর্জেন্ট না, আপনি অ্যাকাউন্টে পাঠাবেন, অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, সময় দিতে হবে অ্যাকাউন্টে টাকাটা। কারণ যেহেতু অগ্রণী ব্যাংক থেকে টাকাটা পাঠাইছে আমার ধরুন আইএফআইসি ব্যাংকে অ্যাকাউন্টে গত 3 দিন আগে এক ভাই, এটা আমি আজকে সকালে রিসিভ করছি, তারা 3 দিন সময় নিচ্ছে। আমার অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করলাম যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনি 3 দিন ওয়েট করতে হবে। আর যদি আপনি আর্জেন্ট টাকা দরকার বাড়িতে ফ্যামিলিতে, তাহলে আপনি গোপন নাম্বার দিবেন, অথবা ব্যাংক থেকে কিন্তু এখন রেমিটেন্সে বিকাশ পাঠানো যায়, রেমিটেন্স বিকাশে পাঠানো যায়। তো ব্যাংকে গিয়ে বলবেন আমি রেমিটেন্সে পাঠাবো, বিকাশে পাঠাবো, রেমিটেন্স পাঠাবো, তাহলেও পারবেন। আর রেমিটেন্সে বিকাশে টাকা আসলে সেটা আপনি এটিএম থেকে মাত্র 7%-এ উঠাতে পারবেন। এই নিয়ে পরবর্তীতে আমি একটা আলোচনা করব যে রেমিটেন্সের টাকা কীভাবে বিকাশ থেকে উঠালে আপনারা হাজারে কম খরচ দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।